আওয়ামী লীগ কোনো সাধারণ দল ছিল না। আওয়ামী লীগের প্রথম নাম ছিল আওয়ামী মুসলিম লীগ, কিন্তু তারা মুসলিম শব্দ বাদ দিয়ে ইসলাম ত্যাগ করে স্বঘোষিত মোরতাদ হয়ে গিয়েছিল। এরা নতুন ধর্ম নিয়ে মাঠে নেমেছিল। সেই ধর্মের নবী হচ্ছে আল্লাহর নবীর পরিবর্তে আল্লাহর নবীকে ঘৃণা আব্রাহা যেরকম কাবা বানিয়েছিল, কিন্তু তার কাবায় কেউ যায় না। তার কাবা আবাদ করতে হলে মক্কার কাবা ভাঙতে হবে, তাই কাবা ভাঙতে এসেছিল। ঠিক তেমনি ভাবে তাদের প্ল্যান ছিল শেখ মুজিব নামে এক নাস্তিককে এদেশের রসুল নবী বানাবার চক্রান্ত করা হয়েছিল। আল্লাহর নবীর নাম ভুলিয়ে দিয়ে আল্লাহর নবীর নামে কলঙ্ক তৈরি করে, আল্লাহর নবীর প্রতি ঘৃণা তৈরি করে, ওর প্রতি ভালোবাসা তৈরি করার জন্য রাস্তার মোড়ে মোড়ে মূর্তি, ঘরে ঘরে মূর্তি, অফিসে মূর্তি, মাদ্রাসার অফিসে মূর্তি, স্কুলে মূর্তি, সচিবালয়ে মূর্তি, ব্যাংকে মূর্তি, শুধু বোধহয় মসজিদের মেহরাবগুলো বাকি ছিল, এছাড়া সব জায়গায় মূর্তি ঢুকানো হয়ে গেছে। কবে যেন আইন জারি করে দিত, মসজিদের খুতবার সময় ইমামের পিছনে বঙ্গবন্ধুর মূর্তি লাগবে। ওদের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, মুসলিমদের কালেমা, তার পরিবর্তে তারা কালেমা তৈরি করলো জয় বাংলা। এই কারণে আল্লাহু আকবার স্লোগান তাদের কাছে ভালো লাগে নাই। আল্লাহু আকবার ধ্বনি বন্ধ করার চক্রান্ত করলো, তার পরিবর্তে জয় বাংলাকে রাষ্ট্রীয় স্লোগান হিসেবে তৈরি করেছিল, ঠিক কিনা? জয় বাংলা কোনো সাধারণ স্লোগান ছিল না, এটা ছিল ওদের কালেমায়ে তাওহীদ, কালেমায়ে তৈয়বা, মুসলিমের কালেমায়ে তৈয়বা লা ইলাহা, ওদের কালেমা জয় বাংলা, মুসলিমের রিসালাতের কালেমা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওদের রিসালাতের কালেমা হচ্ছে জয় বঙ্গবন্ধু। বিষয় ক্লিয়ার, এটা কোনো মন গড়া কথা নয়, এটাই পরিষ্কার। সেই কারণে তারা আল্লাহর নবীর বিরুদ্ধে, আল্লাহর নবীকে ঘৃণিত করার জন্য গভীর চক্রান্তে লিপ্ত হয়েছিল। ওয়াজালা আহলাহা শিয়া, বিভিন্ন তকমা লাগিয়ে দিল। আমি যখন একটা বই লেখলাম সেই গণজাগরণ মঞ্চের বিরুদ্ধে, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে কটূক্তি করেছিল তাদের বিরুদ্ধে আমার সেই সময়কার ঐতিহাসিক এক কিতাব, আকারে ছোট কাজে অনেক বড় দিয়েছে। বইয়ের নাম ছিল উন্মুক্ত তরবারি। কি নাম ছিল? আমি সেদিন বলেছিলাম, একটা রোগের লোকের রোগ হয়েছে, ডাক্তারের কাছে গেছে, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে দেখলো ক্যান্সার হয়ে গেছে। কি হয়ে গেছে?
এটা কেটে ফেলতে হবে, এটা না কাটলে ক্যান্সার আরো ছড়াবে। রোগীকে বলল, বাড়ি যাও, তোমার অপারেশন লাগবে, এই অঙ্গটা কেটে ফেলে দিতে হবে, 1 লক্ষ টাকা লাগবে। লোকটা বাড়ি গেল, গরু বিক্রি করলো, জমি বিক্রি করলো, 1 লাখ টাকা জোগাড় করলো, মসজিদের হুজুরকে একটু দোয়াও করাইলো। এরপরে লাখ টাকা নিয়ে আসলো, ডাক্তার তার অপারেশন রুমে নিয়ে গেল, লোকটার হাতটা কেটে ফেলে দিল। আজ পর্যন্ত কেউ ওকে আপত্তি করেছিল? ডাক্তার কেন তার রুমের ভিতরে একজন লোকের হাত কেটে ফেললো? না, রোগী আপত্তি করে নাই, জনগণ আপত্তি করে নাই, বরং টাকা দেয় উল্টা। তার জন্য দোয়া করার জন্য ভালো করে কাটতে পারে, কারণ এটা সবাই জানে এটা ক্যান্সার হয়ে গেছে, এই অংশ কেটে না ফেললে বাকি অংশতেও পচন ধরবে, বাঁচানো যাবে না। এটা যদি বুঝে থাকো, বাংলাদেশের দেহের ভিতরে কিছু ক্যান্সার ঢুকেছিল, আল্লাহ এবং আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করত। আরে দেশের মানুষ তো মিছিল করে, তো আছি, ওটাই ওরা চায়। মিছিলটা করলে ওদের সুবিধা, ওরা এই ছবিগুলো নিয়ে বিদেশি দূতাবাসে যায়, দেখায় আমি অমুক মুক্তমনা ব্লগার, আমি বিজ্ঞান মনস্ক, আমাকে মৌলবাদীরা মেরে ফেলবে, আমাকে ভিসা দাও। তখন ওরা কয় তুমি তো আমাদের সোনার ছেলে, তোমাকেই তো দরকার, ভিসা দিয়ে বিদেশ পাঠাই দাও। ওখানে বৈশা তাকে সব সুযোগ সুবিধা দেওয়া হয় ইসলামের বিরুদ্ধে লেখার জন্য। আমি তখন বই লিখেছিলাম, পরিষ্কার জানিয়ে দিয়েছিলাম, যারা আল্লাহ এবং আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করে তাদের আল্লাহর জমিনে থাকার কোনো অধিকার নাই। তোমার বাবাকে গালি দিলে তুমি আইন করেছ, প্রথমবার গালি দিলে 14 বছরের সাজা, দ্বিতীয়বার যদি একই অপরাধ করে তাহলে যাবজ্জীবন সাজা। আমি বলেছিলাম তোমার বাবার ভালোবাসা তোমার কাছে থাকবে, ঠিক আছে, কিন্তু জেনে রাখো, তোমার বাবার ভালোবাসা তোমার অন্তরে যে পর্যন্ত রয়েছে, আমি একজন মুসলিম হিসেবে আমার আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা তার চেয়ে লক্ষ কোটি কোটি গুণ বেশি রয়েছে। তোমার বাবাকে গালি দিলে যদি তার জন্য আইন থাকতে পারে, আর আমার আল্লাহ রসুলকে গালি দিলে তুমি তাদেরকে ভিসা দিয়ে আদরের সঙ্গে বিদেশ পাঠিয়ে দাও, জেনে রাখবে বাংলার জমিনে নয় শুধু, দুনিয়ার কোন প্রান্তে গিয়ে আল্লাহ আল্লাহর রসুলের বিরুদ্ধে কটূক্তিকারীদেরকে বাঁচানো যাবে না।
উন্মুক্ত তরবারি বই লিখেছিলাম। বইয়ের নাম কি? আদালত বিচারের দিন এই বই সব বিচারকদের কাছে, আইনজীবীদের কাছে, আমাদের ছেলেদের অভিভাবকদের কাছে দিয়ে দিল, এই দেখেন রহমানি কি বই লিখেছে। এই বই লেখলে বই পড়া লাগে? বই দেখলেই তো অবস্থা খারাপ হয়ে যায়।